বাকারাত ভাগ্য নয়, বিজ্ঞান, একটি অবিশ্বাস্য সত্য। আপনি কি মনে করেন বাকারাত শুধু ভাগ্যের খেলা? তাহলে আপনি হয়তো জানেন না, এই গেমের পেছনে লুকিয়ে আছে বিশুদ্ধ পরিসংখ্যান, গাণিতিক যুক্তি আর বিজ্ঞান। আজকের ভিডিওতে আমরা জানব কেন বাকারাত ভাগ্য নয়, বরং বিজ্ঞান নির্ভর খেলা। ব্যাংকার জেতার সম্ভাবনা প্রায় পঞ্চাশ দশমিক ছয় আট পার্সেন্ট, প্লেয়ার জেতার সম্ভাবনা ঊনপঞ্চাশ দশমিক তিন দুই পার্সেন্ট। এই তথ্যই প্রমাণ করে, যদি আপনি পরিসংখ্যান বুঝে বাজি ধরেন, আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি। পেশাদার খেলোয়াড়রা এক্সপেক্টেড ভ্যালু হিসাব করে। কোন বেট কতটা লাভজনক সেটা গাণিতিকভাবে নির্ধারণ করা যায়। এইভাবে যারা খেলেন, তারা বিজ্ঞান ব্যবহার করে বাজি ধরেন, অন্ধভাবে নয়। Martingale, one three two six, Fibonacci, এই সব কৌশল খালি কল্পনা নয়, এগুলো পরিকল্পিত বৈজ্ঞানিক পদ্ধতি যা সঠিক ব্যবহারে আপনাকে জিতাতে পারে। বিশ্বের সেরা বাকারাত প্লেয়ার ফিল আইভি ও চেং ইন সান, তারা জিতেছিল প্রায় কুড়ি মিলিয়ন ডলার। ব্যবহার করেছিল এক ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি, এজ সর্টিং। তারা প্রমাণ করেছেন, সঠিক বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও কৌশল সমান বিজয়। এটি হলো এক ধরনের গেম অফ সায়েন্স, ডিসিপ্লিন ও গাণিতিক বুদ্ধি। আপনি যদি বিজ্ঞানভিত্তিক কৌশল শিখে খেলেন, জয় আপনার হাতেই। এই ছিল আজকের বাকারাত রহস্য। ভাগ্যের খেলা নয়, এটা বিজ্ঞানের যুদ্ধক্ষেত্র।
Baccarat খেলায় হারার পেছনে বেশ কিছু বাস্তব ও বিজ্ঞানভিত্তিক কারণ রয়েছে। নিচে হারার আটটি মূল কারণ তুলে ধরা হল। এক, টাই বা ড্রপে বাজি ধরা। দুই, অতিরিক্ত লোভ করা। তিন, কোনো কৌশল ছাড়া খেলা। যারা কোনো স্ট্র্যাটেজি ছাড়াই শুধু অনুভূতিতে বেট করেন, তারা বেশি হারেন। চার, হারে গেলেই বেশি করে রিকাভার করার চেষ্টা। পাঁচ, খুব দীর্ঘ সময় খেলা। ছয়, গ্যাম্বলার্স ফ্যালেসিতে বিশ্বাস করা। অনেকেই ভাবেন, পাঁচবার ব্যাংকার জিতেছে, এবার নিশ্চয়ই প্লেয়ার জিতবে। সাত, ব্যাংকরোল ম্যানেজমেন্ট না থাকা। স্মার্ট প্লেয়াররা প্রতিদিনের সীমা নির্ধারণ করে খেলে। আট, প্রযুক্তির ভুল ব্যবহার বা বিচ্ছিন্ন মনোযোগ। মোবাইলে খেলা হলে কল আসা, নোটিফিকেশন বা বিভ্রান্তি সিদ্ধান্তে প্রভাব ফেলে। বিজ্ঞান বলে, মাল্টিটাস্কিং ডিসিশন ইকুয়াল টু তিরিশ পার্সেন্ট বেশি ভুলের সম্ভাবনা।